এই নারায়ণ, তোমার না কামে যাওয়ার কথা ছিল, শরীর খারাপ ছিল তো তুমি আমার সকালে যা কইবা না যে আমি কামে যাবো না?
আরে শরীর খারাপ আছিল, আপনি জানাই নেই?
আমার কোথায় জানো না তুমি?
আপনি আপনার জানাইলেন না?
এই তোর তোর তো কামে যাওয়ার কথা ছিল, তুই কামে যাস নাই কা? এই বেটা সকালবেলা তুই আমার যা কয়ালি না, তা আমার কামের ক্ষতি করলি কে তোরা? এই কামের ক্ষতি করলি কে তোরা?
আপনি জানাইছেন আপনাকে?
কখন জানাইছ আমার কামের কথা যে আমি কাম করবো না?
আচ্ছা জানাইছি, আচ্ছা জানাইছি আপনি।
কখন জানাইছস? বেটা একদম ফাড়া একটা চর দিব না, এক চরে মনে করো দাঁত মুখ সব ফালাই দিব।
যদি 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 যদি
নমস্কার।
নমস্কার।
নমস্কার। কি রে, কি মনে করিয়া
নাইছি আমাদের সর মারছে দুজন রে বিধানে
কেডা সর মারছে? কি আরে
আর কামা যায় না যে এদিকে খারাপ আছিল, শরীর খারাপ আছিল, কামা যায় নাই, সর মারছে দুজন রে।
কাম? তাহলে কি করার লাগবো?
আপনি যেটা হেঁটি করেন
আচ্ছা তাহলে এই কর, তাহলে জাগা কালকে বিধান ডেকে ডেকে লইয়া তোরা আবি।
খালি সাজান। হ্যাঁ আচ্ছা আহুম নে,
আমরা আমরা মনে
আমরা মনে সবাই
হ্যাঁ, এটা
আমরা আহুম নে,
আমরা সবাই আমু।
একটা এটা একটা মীমা এটা একটা মীমাংসা করে দিব
সবাই আম আমরা, সবাই আমু আমরা।
মীমাংসা
যাইতে হবে মীমাংসায়।
আচ্ছা ঠিক আছে, আমু আমরা,
আচ্ছা বেশ, যা যা।
বিধানের দেওয়ার লাগবে, কেন মারলো বিধানে?
কেডা মন।
হ্যাঁ আমু তাহলে।
হ্যাঁ, কালকে তাহলে সবাই চারটা বাজে।
সমস্যা সমস্যা থাকতেই পারে, একজনের সমস্যা থাকতেই পারে,
আচ্ছা ঠিক আছে, কালকে
হ্যাঁ
হ্যাঁ কামে নাই পারে, বিধানে কেন মারলো
কালকে বিকেল চারটা বাজে। হ্যাঁ
হ্যাঁ
এটারও বিচার হবো, আর হেরা কি আর কামে হয় নাই
হ্যাঁ
হ্যাঁ
এটার বিষয়।
এটারও বিচার হবো।
নমস্কার চেয়ারম্যান সাহেব,
নমস্কার।
নমস্কার।
আমার ডাকছিলেন কি লেগা?
হ্যাঁ, তোমার মধ্যে কি ভেজাল হয়েছে কালকে শোনা গেল এই সালিশের লেগে টাকা টাকা হয়েছে। তখন মেম্বার সাহেব একটু ই করেন, জান কি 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 ব্যাপার
হ্যাঁ আচ্ছা, কি বিধান তুমি বলে কালকে হ্যাঁ মারছ?
হ্যাঁ হ্যাঁ মারছি আমি, আমি মারছি এগো যে আমার এই বন্যার টান দেওয়ার জন্য গাড়িতে যে মাল টালগুলো নিয়ে যাব, এই মালগুলো হ্যাঁ উঠানোর লেগে আমি ডাকছিলাম যে তোরা উঠাই দিবি, আমি গাড়িতে করে লয়ে যাবো।
কি আরে মারছ?
এরা দুজনে কেউ আয় নাই, তাহলে আমার কত বড় ক্ষতি করছে।
আচ্ছা ক্ষতি করছে, তুমি ক্ষতির বিচার চাইতে তুমি আইন হাতে তুলে নিছো কে?
আইন আছে তোমার ব্যাপার।
না রাগ তো আর থামাতে পারি নাই আমি।
আচ্ছা বেশ, শোনো, আইন নিজে হাতে তুলে নেওয়া মহা অপরাধ, এটা তো জানো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা যদি জানিয়া থাও, আচ্ছা তুমি নাকি কাম করে আগে টাকা দাও না?
হ্যাঁ কেডা কইছে?
এই
না উঠে দেয় না, আপনি দেয় না,
তো ওই যে কি কয়, আর তুমি টাকা দিলে
না না আমি টাকা দিই তো,
আপনি দেয় না।
তারা কামে যাইতো না কে?
আমি টাকা দিই ওগো।
আচ্ছা বেশ, এখন কত হয়েছে চেয়ারম্যান সাহেব এটার কি রায় দিবেন? রায় দিয়ে দেন।
আচ্ছা শুনুন, তোমার অপরাধ তুমি আগে মারছো, এর অপরাধ হলো তোমার একশো টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা জরিমানা, টাকা কি এখনই দেওয়া লাগবো?
হ্যাঁ এখন তো হবে, এটা কোনো
একশো এক চর খায় একশো টাকা জরিমানা, আর একশো টাকা এই যে দিলাম।
হ্যাঁ।
চেয়ারম্যান।
একটা কাম হইছে নাকি?
খারাপ করছে।
শালার কি কাম করে রে?
চেয়ারম্যান সাহেব
হ্যাঁ, একটা কাম হইছে নাকি?
এটা কোনো কাজ হয় না, অপমান সহ্য করা যায়।
এই ধরনের কাম করা যাবে না। চেয়ারম্যানই করে যদি এরকম ধরনের অবস্থাই হয় তাহলে আজকে থেকে আমি মাপ চাই ভাই, এই চেয়ারম্যানই গোষ্ঠী মারি, এই চেয়ারম্যানই আর করতাম না আমি, আর তোর গোষ্ঠী মারি তাই মনে কর কলকাতা।